এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখান থেকে সুন্দরবনের দূরত্ব প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে। কিন্তু এখানেও যে এমন একটা জিনিসের দেখা পাবো আসলে সেটা কখনো ভাবি নাই। আমি যেখানে আছি এখানে আমার পাশেই দেখতে পাচ্ছেন যে একটা সুন্দরী গাছ আছে, যেটা আসলে কখনোই ভাবি নাই যে এইখানে একটা সুন্দরী গাছের জায়গা দেখা পাবো আর কি। এগুলো হচ্ছে সুন্দরীর ফল, যেগুলো প্রচুর পরিমাণে এখানে পড়ে আছে। আবার এখান থেকেই আবার নতুন চারা হচ্ছে, দেখছেন। অবশ্য এখানে একটা গাছই আছে, বেশি গাছ নেই, একটা গাছই আছে, কিন্তু এখানে আরো অনেকগুলা গাছের চারা হচ্ছে, কারণ সুন্দরী গাছের যে ফল, সেই ফলগুলা এখানে প্রচুর পরিমাণে পড়ে আর নতুন চারা গজাচ্ছে। কিন্তু আমি যে জায়গায় আছি এখান থেকে সুন্দরবনের দূরত্ব প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এত দূরত্ব হওয়া সত্ত্বেও একটা সুন্দরী গাছ যে এত সুন্দর করে বেড়ে উঠেছে, এটা অবশ্যই একটু আশ্চর্যজনক মনে হলো আর কি। আচ্ছা দাদা, কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আপনি কি এর আগে কখনো সুন্দরী গাছ দেখছেন?
আহ, না, আমি এর আগে সুন্দরী গাছ কখনো দেখিনি।
আচ্ছা, তাহলে তো সুন্দরবনেও মনে হয় যাওয়া হয় নাই।
না, সুন্দরবনেও যাওয়া হয়নি।
আচ্ছা, এই যে লোকালয়ের ভিতরে এখান থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে হচ্ছে সুন্দরবন, তো যেখানে আপনি আছেন এইখানে যে একটা সুন্দরী গাছ, তো এটা হচ্ছে যে দেখে আপনার কেমন লাগতেছে?
জি জি জি। আসলে সুন্দরবনে কখনো যাওয়া হয়নি, কারণ যতটুকু শুনছি যে এই সুন্দরী গাছগুলো সুন্দরবন কেন্দ্রিক হয়ে থাকে। তো এইখানে আমার লাইফে ফার্স্ট আসা, এবং এখানেই আমি প্রথম এই সুন্দরী গাছ যেটাকে বলা হচ্ছে এই গাছটা দেখতে পাই। তবে এই গাছটা একটা অন্যরকম বি- মানে বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকে যদি আমরা একটু খেয়াল করি, হ্যাঁ মানে এই যে এগুলো একটা দেখার মতো। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমার কাছে সুন্দরবনের এই সুন্দরী গাছটা আহ, ভালো লাগছে। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, তো আপনি তো এখানে দীর্ঘদিন থাকবেন, তো আপনি তো এই সুন্দরীকে নিয়েই থাকবেন, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই এটাকে নিয়ে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে।
এই যে সুন্দরী গাছের পাতা দেখতেছেন।
সুন্দরী গাছটি একদম লোকালয়ের ভিতরে হয়েছে, কিন্তু তারপরেও সুন্দরী গাছটি কিন্তু তার যে নিজস্ব বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাকে ধরে রেখেছে। দেখতে পাচ্ছেন যে গাছের গোড়ার পাশ দিয়ে প্রচুর পরিমাণে শ্বাসমূল হয়েছে, যেটা সুন্দরবনে হয়ে থাকে। আর এই শ্বাসমূলগুলি কিন্তু দেখতে একদম নরম মনে হলেও এগুলো কিন্তু কোনোভাবেই নরম না। আর এই শ্বাসমূলের ভিতর উপর দিয়ে হাঁটা কিন্তু খুবই কষ্টকর। আর শ্বাসমূলগুলোও কিন্তু গাছের ডালের মতোই প্রচুর শক্ত হয়। আর সুন্দরবনে যখন প্রচুর পরিমাণে সুন্দরী গাছ থাকে তখন প্রচুর পরিমাণে এই শ্বাসমূলগুলাও হয়, যার কারণে সেখানে একজন মানুষের খালি পায়ে হেঁটে যাওয়া খুবই কষ্টকর হয়।